মায়া নবী রহমাতুল লিল আলামিন বললেন, উম্মত রে, দুই সময় দোয়া আল্লাহ পাক বেশি কবুল করে নেয়। এক নাম্বার সময় হলো ফরজ নামাজের কথা কয়, ফরজ নামাজের, জোরে কোন ফরজ নামাজের। ওয়া জাওফাল লাইলিল আখির, শেষ রজনীতে যখন বান্দাটা আল্লাহ পাকের মহাব্বতে, আল্লাহ পাকের ভালোবাসায় বিছানাটাকে ছেড়ে দেয়, ওযু করে যায়, নামাজে বসে যায়, আর গভীর রাতে মালিকের কাছে দুটো হাত তুলে দিয়ে বলে, মালিক আয় পরওয়ারদিগার, আমি অধম গোলাম, আমার জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও, আমাকে তোমার ওলি বানায় দাও। রসুল বলেন, বান্দা শেষ রাতের দোয়া আমার পরওয়ারদিগার বেশি কবুল করে। প্রিয় হাজিন ভাইরা আমার, এই দুনিয়ার জমিনে দোয়া কবুলের কিছু জায়গা আছে, দোয়া কবুলের কিছু সময় আছে। এই দুনিয়াতে এমন কিছু ভিভিআইপি জায়গা আছে, যেই জায়গায় বসে দোয়া করলে ওই দোয়া ফেরত যায় না, দোয়া আল্লাহ কবুল করে না। আল্লাহ পাকের খানায় কাবার দরজা ধইরা দোয়া করলে ফেরত যায় না। হাজরে আসওয়াদ চুমু খাইয়া দোয়া করলে দোয়া ফেরত যায় না। হাজরে আসওয়াদ আর খানায় কাবার মাঝখানে মুলতাজিম, এখানে হাত দিয়ে দোয়া করলে দোয়া ফেরত যায় না। নবীর রওজার কিনারায় যায় দোয়া করলে দোয়া ফেরত যায় না। এ বন্ধু, দুনিয়ার সব জায়গা এক না, সব জায়গার দাম এক না, সব মজলিসের দাম এক না। এই জন্য জীবনটাকে যদি আলোকিত জীবন করতে হয়, বিশেষ বিশেষ আলোকিত মজলিসে যাইয়া বসতে হয়। আল্লাহর হাবিব বলেন, এই জিকিরের মজলিস, এই দামি মজলিসে যদি কোনো বান্দা সুন্দর একটা হৃদয় নিয়ে বসে, আখির মোনাজাত দিয়ে যদি ময়দানটা ছেড়ে দেয়, আল্লাহ পাক ওই বান্দাকে তিনটা পুরস্কার দিয়া বাড়ি পাঠায়। আর একটু জোরে কন, কয়টা দিয়া?
তিনটা।
এক নাম্বার, আমার রসুল বলেন, এই জিকিরের মজলিসে বসার কারণে ওই বান্দাগুলোর জিন্দেগির তামাম গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
দুই নাম্বার পুরস্কার হিসাবে আল্লাহ পাক বান্দাগুলোর জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। তিন নাম্বার পুরস্কার রহমাতুল্লিল আলামিন বলেন, এই জিকিরের মজলিসে বসার কারণে আল্লাহ পাক এই বান্দাগুলোর জন্য তার চিরস্থায়ী জান্নাত ওয়াজিব করে দেয়। রাসূল বলে দিয়েছেন, লিকুল্লি আরবাঈনা ওয়ালিয়ান, প্রত্যেক 40 জন মুমিনের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। আমরা এখানে খালি 40 জন, প্রত্যেক 40-এর মধ্যে আল্লাহর একজন প্রিয় গোলাম থাকে। ওই প্রিয় বান্দার দোয়া আল্লাহ কবুল করে, আর তার উসিলায় বাকি 39 জনের দোয়া আল্লাহ পাক কবুল করে নেয়। তাহলে দোয়া কবুলিয়াতের জন্য বিশেষ বিশেষ জায়গা আছে, বিশেষ বিশেষ মজলিস আছে। এই জগতের মধ্যে আল্লাহর বিশেষ বিশেষ কিছু গোলাম আছে, আল্লাহ পাকের কিছু বন্ধু আছে, কিছু ওলি আছে। তাদের যদি কাছে যায়, যদি দোয়া চায়, আর তারা যদি ওই মানুষের জন্য দোয়া করে দেয়, দোয়া করে দেয়, আল্লাহ পাক তার ওলিদের দোয়া কবুল করে নেয়। অতএব আমরা কি দোয়া করতে চাই কি চাই না? ও ভাই জোরে কান, চাই কি চাই না? আল্লাহ পাক আপনাকে আমাকে দোয়া শিখাইছেন। দোয়া কি শিখাইছেন?
দোয়া।
বাবা মা মরে গেছে, ও বান্দা দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু চিল্লায় বলি আল্লাহু আকবার। সন্তানের দায়িত্ব মা বাবার জন্য দোয়া করা। যদি মরে যায়, সন্তানের দায়িত্ব মা বাবার জন্য কি করা? এ বাবা জোরে বলেন তো কি করা? যার মা বাবা কবরে চলে গেছে, আজকে যখন আপনি আমি মাহফিলে আসতেছি, মা বাবা যার কবরে চলে গেছে, ওই কবরে কিনারায় বসে বসে সন্তানকে ডেকে বলতেছে, রে আব্দুর রহিম, আব্দুল করিম, যাও তো দোয়ার মাহফিলে যাও, তোদের জন্য সব রাইখে আসলাম, টাকা পয়সা ঘর বাড়ি জায়গা জমি সব রেখে দুনিয়া থেকে চলে আসলাম, 3.5 হাত কবরের বাসিন্দা, কিছু চাই না, একটু মালিকের দরবারে মোদের জন্য দু ফোঁটা চোখের পানি জমা করে দিস, হতে পারে তোর চোখের পানি আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।
শুধু কান নাই তাই শুনি না, কথা কন না কেন? মা বাবা ঠিকই বলে কিন্তু শুনি না, কারণ এই কান দুটো তো গুনাহ করতে করতে গান বাদ্য শুনতে শুনতে এই কান দুইটা নষ্ট হয়ে গেছে। এই চোখ দ্বারা তাদেরকে দেখি না, রুহগুলো দেখি না, কারণ চোখগুলো তো নষ্ট হয়ে গেছে। কিন্তু আল্লাহর ওলিরা রুহু দেখে, তারা দেখতে পাইতো, রুহু তাদের সাথে কথা বলতো। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেছে, বলবো? আমার সারসিনার দাদা হলেন আল্লামা শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি খাগড়াছড়ি অঞ্চলে মাহফিলে গিয়েছেন। হঠাৎ করে সঙ্গীদেরকে বলতেছেন, বাবারা দাঁড়াও। সকলে দাঁড়ায় গেছেন। বলতেছেন, বাবারা দরুদ শরীফ পড়ো। দরুদ শরীফ পড়লেন, সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ পড়লেন। ভক্তদেরকে নিয়ে দু হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষ করে আবার সামনে চললেন। মাহফিলের জায়গায় যাওয়ার পরে একজন খাদেম সাহস করে জিজ্ঞেস করলেন, হুজুর, পাহাড়ি এলাকা, হঠাৎ করে আপনি বললেন বাবারা থামো, থেমে গেলাম। সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ পড়তে বললেন, পড়লাম, দোয়া করলেন, করলাম, আবার আমাদের নিয়ে চলে আসলেন। হুজুর বুঝে আসেন আপনি কেন দাঁড়ালেন, কেন আপনি সেখানে বসে দোয়া করেছেন, আমাদের বুঝে আসে নাই। আল্লামা শাহ সুফি আবু জাফর মুহাম্মদ সাল্লাল্লাহু রহমাতুল্লাহ আলাইহি বললেন, রে বাবা শোনো, আমি যখন পাহাড়ি এলাকা অতিক্রম করতেছিলাম, আমি হঠাৎ দেখলাম ওই রাস্তার ডানে বামে দূরে কাছে যত কবরস্থান আছে, ওই কবরস্থানের কবরবাসীর রুহগুলো দৌড়ে আইসা আমি আবু জাফর সালের রাস্তা আটকায় দাঁড়াই আছে।
আল্লাহু আকবার।
ওই রুহগুলো আমাকে ডেকে ডেকে বলে, হুজুর আপনি আমাদের জন্য একটু দোয়া করে যান, দোয়া করে যান। আমি যেই না তোমাদেরকে নিয়ে ওই তাদের জন্য দোয়া করেছি, রুহগুলো বড় খুশি হয়ে গেছে। আমি আবু জাফর সালের জন্য আবার তারা পথ ছেড়ে দিয়েছে। তাহলে অলিদের নজর আর আপনার আমার নজর কি এক? এ বাবা জোরে বলেন এক।